এই যে দেখেন, এই বাগানের মধ্যে অনেক নুনটাকুড়ার শাক, এই যে এগুলো আমরা গ্রাম্য ভাষায় নুনটাকুড়া বলি। এগুলো ভাজি খেতেও অনেক মজা লাগে, ভর্তা করে খেতেও অনেক মজা লাগে। এই যে শাকগুলো একদিন আমি উঠাবো, অন্য একদিন এসে, এখন সময় নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখেন এই সাইডটাতেও গোলাপের অনেক গাছ আছে, এই যে গোলাপ ফুটে আছে, এই যে দেখেন এদিকেও এই ফুলটাও আমি নিলাম। এই যে এদিকে মেহগনির চারা লাগানো হয়েছে, এই যে দেখেন গোলাপের গাছের সাথে সারি আটকে গেছে, গোলাপের কাঁটার সঙ্গে সারি লেগে গেছে বন্ধুরা। দেখেন এইদিকে কত হাসনা হেনার গাছ, এই যে হাসনা হেনা ফুটে আছে, অনেক সুন্দর। এই ফুলগুলো দিনের বেলা গন্ধ ছড়ায় না, এগুলো কিন্তু রাতের বেলা অনেক সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় বাতাসের সঙ্গে, অনেক ভালো লাগে। এই যে দেখেন অনেক হয়ে আছে কিন্তু হাসনা হেনা। এই যে এদিকে নয়নতারা দেখেন, দেখতে খুবই ভালো লাগতেছে। দেখেন কি চমৎকার দৃশ্য। দেখেন সবগুলো গাছেতেই নয়নতারা হয়ে আছে, অনেক সুন্দর। দেখেন বন্ধুরা কত সুন্দর নয়নতারা ফুল। বন্ধুরা ফুল যেরকম সুন্দর, প্রিয় মানুষকে ফুল দিলে সম্পর্ক আরো সুন্দর হয়, ওই জন্য আমরা প্রিয় মানুষকে বেশি বেশি ফুল দিব। আসলে এই ফুলের তো কোনো বিকল্প নাই, যে কোনো অনুষ্ঠান হোক, শুভ কাজ হোক, ফুল লাগেই, ফুল ছাড়া কিন্তু চলে না বন্ধুরা। ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক, আমরা সবাই ফুল ভালোবাসি, ফুল প্রেমী। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।